সিসিটিভি ফুটেজ ধরা পড়ল চোর, গ্রেপ্তার এক। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুর 28 নম্বর ওয়ার্ড বিধাননগরের আরআইপি প্লট এলাকায়। বেশ কিছুদিন ধরেই রাতের ঘুম মরেছিল বিধাননগরের আরআইপি প্লট এলাকার বেসরকারি কারখানার মালিকদের। প্রায়শই কারখানা থেকে চুরি যাচ্ছিল যন্ত্রাংশ ও লোহার পাইপ। চুরির কিনারা করতে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর লিখিত অভিযোগের ভিত্তিতেই চোরের তল্লাশি অভিযান শুরু করে বিধাননগর ফাঁড়ির পুলিশ। জোরদার নজরদারি চালু করা হয়। অবশেষে বুধবার বিকেলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চোরের হদিশ মেলে। আরআইপি প্লট এলাকার একটি বেসরকারি কারখানা থেকে যন্ত্রাংশ ও লোহার পাইপ চুরি করছিল সে। সিসিটিভি ফুটেজ দেখে চোরকে শনাক্ত করে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃতের নাম ধীরেশ সেনগুপ্ত। ধৃত ধীরেশ সেনগুপ্ত জানায়, সাইকেলে করে সে কারখানা থেকে স্ক্র্যাপ চুরি করছিল। মুচিপাড়ার জনৈক লক্ষণ নামের এক ব্যক্তির কাছে সে চুরি করা মালপত্র বিক্রি করত। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।